আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো ধরনের দুশ্চিন্তা, পেরেশানি, হতাশাগ্রস্ত এবং সেই সাথে যে কোনো ধরনের বালা মুসিবত, বিপদ, আল্লাহ তাআলার গায়েবী সাহায্য পেতে, যে কোনো ধরনের মনের আশা পূর্ণ হতে আপনারা এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। এই সহজ এবং সুন্দর আমল, এটা করলে নিঃসন্দেহে খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো প্রকার কোনো সন্দেহ নেই। তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের সমাধান নিতে আপনারা চাইলে আমার সাথে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে? এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো সেই সাথে আমি আমার পার্সোনাল মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু আমি মুখে বলে দিচ্ছি। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। কারণ এখন তো এই দেখা যায় যে আমার ভিডিওতে অন্য কোনো ফেক নাম্বার, বাউতা নাম্বার ঢুকিয়ে দিয়ে তারা মানুষের সাথে দুই নাম্বারই করে। তো সেই জন্য আমার এই একটি মাত্র নাম্বার, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা যুক্ত করা আছে, আর দ্বিতীয় কোনো নাম্বার আমার নেই। নাম্বারটি হচ্ছে 01725357513। আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যোগাযোগ করে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এবং এই সরাসরি 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয়ের তদবির করা হয়, কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন থেকে কাজ করলে, তদবির করলে, আমল করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যাবে, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যাবে না। এই কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান। আল্লাহ তাআলা এর মধ্যে সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন। ঠিক আছে? তো আসুন আমরা এই আমলটি কীভাবে করব। অনেকেই কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন, যে কোনো বিষয়ের দেখা যায় যে একটা বিপদ দূর না হতে আর একটা বিপদ চলে আসে, বা পেরেশানি তার থেকে দূর হচ্ছে না, বা একটা কঠিন সমস্যার মধ্যে রয়েছেন সেই সমস্যাটা সমাধান হচ্ছে না, বা আপনার মনের মধ্যে দীর্ঘদিনের একটা নেক আশা রয়েছে, ভালো আশা রয়েছে, এই আশাটা আপনি চাচ্ছেন পূরণ হতে, কিন্তু আশাটা পূরণ হচ্ছে না, ঠিক আছে? তো এই ধরনের সকল সমস্যার সমাধান কিন্তু একমাত্র কোরআনের উসিলে আল্লাহ তাআলা আপনাদেরকে দিতে পারে। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, আপনার মনের আশাকে পূর্ণ করতে পারবে না। আপনি যে হতাশাগ্রস্ত রয়েছেন, যে দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন, এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ আপনাকে সেখান থেকে উদ্ধার করতে পারবে না। এই বিশ্বাসে ইয়াকিন আপনার থাকতে হবে, ঠিক আছে? তো আপনি যদি থাকেন তাহলে আপনি এই দোয়াটা আপনি যে কোনো নামাজের পরও আপনি চাইলে পাঠ করতে পারবেন। ফজর, জহুর, আসর, মাগরিব, ইশা, যে কোনো নামাজের পরও আপনি তাহাজ্জুদের পরও পাঠ করতে পারবেন। এবং আপনি চাইলে হাঁটতে, চলতে, ফিরতে বা যে কোনো অবস্থায় আপনি এই দোয়াটি আপনি পাঠ করতে পারবেন। এই দোয়াটি আপনি যে কোনো নামাজের পরে অথবা যে কোনো সময়, হ্যাঁ, এটার কোনো লিমিট, কোনো সংখ্যা আমি আপনাদেরকে বলে দিলাম না। কমপক্ষে 7 বার করে পাঠ করবেন, আরও যদি বেশি পাঠ করতে পারেন তাহলে ভালো হয়, ঠিক আছে? এই দোয়াটি আপনারা প্রথমেই যে কোনো আমল করতে গেলে প্রথমে আপনি দরুদ শরীফ পাঠ করে নিলে আমলটা খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলার দরবারে কি হয়, মাকবুলিয়াত লাভ করে, কবুল হয়, ঠিক আছে? তো সেই জন্য প্রথমে আপনাকে সুন্দর করে বেজর সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ পড়ার পরে এই দোয়াটি আপনি কমপক্ষে 7 বার পড়বেন, আরও বেশি পড়তে পারলে ভালো, 11 বার, 14 বার, 21 বার পড়তে পারলে ভালো, ঠিক আছে? তো আপনি কমপক্ষে 7 বার এই দোয়াটা পাঠ করবেন। আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আবার বলছি, আমার সাথে বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটি চাইলে সবাই কিন্তু মুখস্থ করে আমল করতে পারবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটি আপনি একটু কষ্ট করে মুখস্থ থাকলে তো আমল করাটা আপনার জন্য বেস্ট, ভালো হয়ে যাবে। হ্যাঁ, আর যদি মুখস্থ না থাকে একটু কষ্ট করে আপনি মুখস্থ করে নেবেন। আমার সাথে বলেও তো আপনি মুখস্থ করতে পারেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মুখস্থ করে আমলটা আপনি করবেন।
তাহলে দেখবেন আল্লাহ তাআলার কুদরতি সাহায্য, গায়েবী সাহায্যের হাত আল্লাহ তাআলা আপনার দিকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে দিয়েছে এবং যে কোনো ধরনের হতাশাগ্রস্ত, যে কোনো ধরনের বিপদ মুসিবত দুশ্চিন্তা থেকে আপনি আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। মনের যে কোনো অনেক দিনের দীর্ঘদিনের আশা থাকলে সেটিও আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। একটা কঠিন বিপদের মধ্যে রয়েছেন, বিপদটা দূর হচ্ছে না, আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিবেন। ঠিক আছে? তো যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই, যারা পবিত্র কোরআনুল কারীমকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের সমাধান নিতে যোগাযোগ করতে পারেন ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি কোরআন থেকে তদবির নিতে। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।